Good morning guys, আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি একটু ছাদে দোল খাচ্ছি। আর আজকে সকালে আসলে রোদও পড়েছিল না, আসলে আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল। আর একটু দোল খাওয়ার পর আমি এখন প্রাইভেটের উদ্দেশ্যে রওনা দেবো ফ্রেন্ডস আর কি। দেখতে পাচ্ছেন আমি জুস খাচ্ছিলাম। তো সকালে একটু পড়া ছিল আর কি। তো সকালে একটা প্রাইভেট শেষ করেছিলাম, বাংলা প্রাইভেট শেষ করার পর আমি বায়োলজি প্রাইভেটে যে যাব ওই সময় টিচারও আসেনি আর কি। তো টিচাররাও আসলে কেমন ধরনের ছিল। তো টিচারের প্রাইভেটে যে ঢুকবো ফ্রেন্ডস, তো প্রাইভেটের গেটটাও কিন্তু বন্ধ ছিল আর কি। আমি সে রাগের আগের পড়তেও যাইনি ফ্রেন্ডস, প্রাইভেটেও যাইনি, তো প্রাইভেটেও আর যাওয়া হয়নি। তো ভাবলাম যে একটু টেস্টি টিটে খাবো, তো টেস্টি টিটে জুসটাই কিনেছি আর কি। এই জুসটার দাম হচ্ছে তিরিশ টাকা। চকলেট মিল্কশেক খাচ্ছিলাম, খুব ইচ্ছা হলো যে একটু খাবো, তো তাই খেলাম। তো অন্য কিছু খাইনি, যেহেতু সকাল ছিল আর কি, আর ওয়েদারটা অনেক ভালো ছিল। খাইতে খাইতে একটা সুন্দর জিনিসও চোখে পড়লো,
Few moments later.
আর এটাই সে সুন্দর জিনিস যেটার জন্য আপনারা এতক্ষণ ওয়েট করছিলেন। তো দেখতে পাচ্ছেন যে এক পাশে ছেলে এক পাশে মেয়ে, আর পরের পাশে হলো দুইটা সিঙ্গেল ছেলে। তো ওরা হলো খাওয়া দাওয়া করছিল। তো দুইটা ছেলে হয়তো হয়তো ওরা কলেজের ছিল, হয়তো বা অন্য কলেজের হয়তো বা, কিন্তু দুজনা আসলে জুটিটা দেখতে আসলে অনেক ভালো লাগছিল বলতে গেলে। খাওয়া শেষ করার পর অবশেষে আমি একটা ডিঙ্কো নিয়ে গেছিলাম। আর এটা হলো সেই ডিঙ্কো, এর প্রাইস তিরিশ টাকা করে। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। Good bye.